আসসালামু আলাইকুম, জেম Tanvir থেকে আপনাদের মাঝে আজকে আবারও একটি কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের কালেকশনে দেখাবো রানার বাইক আরটি। রানার বাইক আরটি গাড়িটার কন্ডিশন দেখেন আপনারাই, একদম চকচকা কন্ডিশন দেখেন, একদম চকচকা কন্ডিশন কিন্তু বাইক আরটি, রানারের বাইক আরটি গাড়ি দেখেন। গাড়িটার A to Z condition দেখাচ্ছি। সেলপালা, এই গাড়িটা কিন্তু সেলপালা, ব্যান্ডাবে টাকা জমা দেওয়া আছে, ব্যান্ডাবে টাকা জমা দেওয়া আছে। গাড়িটা দেখেন, বাইক আরটি সেলপালা। এই দেখেন গাড়ি ইঞ্জিন কন্ডিশন দেখেন। তো সেলপালা গাড়ি, সামনের আউটলুক এ টু জেড দেখাচ্ছি দেখেন। তো এটা হচ্ছে বাইক আরটি 80 সিসি, 80 সিসির গাড়ি কিন্তু, কাগজ ব্যান্ডাবের কাগজের টাকা জমা দেওয়া আছে, ব্যান্ডাপ করা আছে গাড়িটা। তো বাইক রানার আরটি বাইক যারা আপনারা খুঁজছেন সরাসরি যোগাযোগ করবেন। গাড়ির টায়ার কন্ডিশন দেখেন, দেখেন টায়ার কন্ডিশন দেখেন, ফ্রেশ গাড়ি, গাড়িটা কিন্তু এক কথা ফ্রেশ গাড়ি আছে দেখেন, ফ্রেশ কন্ডিশন। টায়ার দেখেন, গাড়িগুলোর টায়ার আপনার দেখাচ্ছি আমি, এই দেখেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বাইক আরটি সিসি গাড়িটার কন্ডিশন আপনারা দেখছেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু। তো ভিউয়ার্স, এই গাড়িটার মূল্য কিন্তু মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা কিন্তু এরকম একটা ফ্রেশ গাড়ি ইমরান মোটরসে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। তো এছাড়া কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ইমরান মোটরসে অ্যাভেলেবল রয়েছে। তো ভিউয়ার্স, নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব পাশে থাকবেন। আমাদের লোকেশন ইমরান মোটরস, সলঙ্গা বাজার থানা মোড় হতে 700 গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।